হ্যালো বন্ধুরা, চলো তোমাদের সাথে আজকে এমন একটা জিনিস শেয়ার করব, সত্যি তোমাদের দেখে গা শিগড়ে উঠবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। আজকের হচ্ছে ভিডিওটা শেয়ার করছি রুমেলা যে ঝড় এসছে সেই ঝড়ের কতটা তাণ্ডব হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো দেখতে থাকো। তো welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তা বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখান দিয়ে শুরু করলাম। তো চলো দেখতে থাকো। আর আজকে কি রান্না করব দেখো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বাবা আগে আগে তো খেয়ে বাঁচি, তারপরে দেখা যাবে ঝড়ে আমাদের কি হয় না হয়। তো চলো দেখতে থাকো। আর বাজারটা করে নিয়ে আসছে আমার বড় মশাই, তা কি বাজার করে নিয়ে আসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আর কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো মাটন কেন বলো তো নিয়ে আসছে, বলছে আগে তো ঝড় আসুক তারপর তো দেখা যাবে, আগে তো আমরা খেয়ে বাঁচি। তা খুব ইচ্ছা হলো, যেহেতু ওয়েদারটা নরম ওর জন্য মাটনটা নিয়ে আসছে। আর এদিকে শসা নিয়ে এসছে, ওটা হচ্ছে টক দই, আর এদিকে কাঁচা লঙ্কা আদা সব নিয়ে এসছে। তা এই দেখো আমি ভালো করে কিন্তু ম্যাগনেট করে নিয়ে আসি। এখানে আছে লঙ্কা, জিরে বাটা, তারপরে টক দই, নুন, হলুদ আর তেল দিয়ে ম্যাগনেট করে রেখেছিলাম। আর এইদিকে দেখো মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি যে এইভাবে মাটনের ঝোল অনেকেই বানাও, সবাই যার যার স্টাইলে বানাও, কিন্তু আমি এক এক সময় এক এক রকমের স্টাইলে বানাই। মাটন চিকেন একরকমভাবে বানাই না কিন্তু। আর এই দেখো কালারটা দেখো আসাম, আর খেতে যা ফাটাফাটি হয়েছিল না, এক তরকারি ভাতই কিন্তু করেছিলাম, আর কিছু করিনি, এই দিয়েই সবাই মিলে ভাত খেয়েছি। আর এই মাটনের ঝোল, এটা কিন্তু ঝোল করব, মাটনের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ। আর এই দেখো
কই দেখি তোরা কই?
দেখো বৃষ্টি হচ্ছে, আর এই ছেলে দুটো দেখো কি শুরু করেছে, মানে ওদের মনে আনন্দ লেগে গেছে বুঝছো। আর এই দেখো আমার ছেলের কাণ্ড দেখো, ওই করে বৃষ্টি হলে পরে। আর ও অনেকদিন পরে এই বৃষ্টিতে ভেজার সুযোগ পেয়েছে।
এই ধারে, এই ধারে আয়, এই ধারে, এই ধারে।
মাঝখানে তো বৃষ্টি হয়েছিল, শরীর খারাপ বলে বৃষ্টিতে ভিজতে পারিনি, তো আজকের আর কারোর কথা শুনলো না।
এই কানে ফানে জল যাবে শান্তনু,
আর এই দেখো দুষ্টুমি ঝাড় করছে না দুটোই মিলে।
ওরা উল্টো পাল্টা জল দিবি না, কানে ফানে চলে যাবে।
আর এই দেখো এই যে বাসন থালা না, এখন বসে বসে এইগুলো মাজবো, ভিজতে ভিজতে কিছু করার নেই। আর আকাশের ওয়েদারগুলো দেখো। আর এদিকে হচ্ছে মাটন, বাবা গরম গরম ভাত আর মাটনের ঝোল। কে কে ভালো খাও আমাকে কমেন্টে জানিও। আর আমার ছেলে দেখো খেতে বসেও গেছে, আর ওর মাটন হলে বাবা আর কিছু লাগে না। দেখো খালি গায়ে এখন কিন্তু খাচ্ছে দুটোর সময়। তারপরে চলো তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি, আবার খাবে আমাদের খাবার পরে। আর আমার বরমশাই যে চল আসবে তা তো আমি জানি না। ও দেখো খেতে দারুণ হয়েছে সেটাই দেখাচ্ছে। আর আমার বরমশাই চলে এসছে ওইদিকে। তো তারপরে দেখো সোজা চলে এসেছি কিন্তু সন্ধ্যের সময়। আর এই দেখো ঝড়ের প্রভাব কিন্তু পড়ে গেছে প্রচণ্ড পরিমাণে, মানে সন্ধ্যের থেকেই শুরু হয়ে গেছে হালকা হালকা। আর তারপরে দশটা সাড়ে দশটার দিক দিয়ে যা তাণ্ডব হয়েছে না, তোমাদেরকে কি বলবো, মানে রুমেলা তো পুরো তাণ্ডব দেখিয়ে গেছে সবাইকে। আর আমাদের ঘরের জানলার যা পরিস্থিতি সত্যি খুবই খারাপ লাগে। মানে আমরা তো ভাবতে পারিনি যে আমরা এইভাবে ঘরের মধ্যে থাকতে পারবো। যেই পরিমাণে ঝড় উঠেছিল না, রাত্রে তো সারা রাত কেউ ঘুমায়নি, ছেলে না আমি না ওর বাবা, তিনজনাই সারা রাত জাগা। আর জানলার অবস্থা বললাম না প্রচণ্ড পরিমাণে খারাপ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা এবার আমরা যদি ঘুমিয়ে পড়ি তার জানলা দিয়ে যে কি হবে জানি না। ওই জানলার দিকেই কিন্তু বৃষ্টিটা হয়েছিল। আর এই দেখো যেটা সকালের পরিবেশ, পরের দিন মানে আজকের সকালে যেটা ভিডিওটা ভয়েসটা দিচ্ছি, আর তোমাদের জানলাটাও দেখিয়ে দেবো, চলো দেখতে থাকো। আর আগের দিনের যা মানে যে কারেন্ট যদি না থাকে তার জল টল সব ধরে রেখেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মানে বৃষ্টিতে ভিজে ভিজে জলগুলো ভরেছি তো তখন না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আর শেয়ার করাও হতো না। সব যদি শেয়ার করতে যেতাম না কাজ বাজ হতো না। আর দেখো গাছের আম, ওখানে যত আম ছিল তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, আর এখন দেখো আম দেখতে পাচ্ছ সব ঝড়ে পড়ে গেছে, দুই একটা দুই একটা দেখা যাচ্ছে। আর এইদিকে দেখো জল সব ভরে ভরে রেখে দিয়েছি, যদি কারেন্ট চলে যায় তাহলে কি হবে, জল ছাড়া তো মানুষের কাজ হবে না না। ওই কারণে সব মানে যত ঘরের ড্রাম ড্রাম ছিল সব ভরে ভরে রেখে দিয়েছি, আর যত কাঁচা কুচা কালকের সব করে নিয়েছি, আজকের আর কিছুই করিনি। আর এই দেখো আজকের সকালের পরিবেশটাই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টির আর বন্ধ নেই। আজকে সকাল পর্যন্ত ভিডিওটা নিয়ে এসছে। আর এই দেখো জানলা দেখতে পাচ্ছ, মানে জানলা ওই জানলার দিকেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড়টা হয়েছে। আর আমার বর দেখো ওই চালের বস্তা কেটে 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 ওইভাবে দিয়ে রেখেছে ঝড়ের আগে, মানে ঝড় ওঠার আগে, যাতে কিছুটা পরিমাণে রক্ষা পাই আমরা, সেই কারণে, বুঝতে পারছো তো, মানে প্রচুর পরিমাণে ঝড়টা হয়েছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হবে।